দেখো বন্ধুরা, আমাকে অনেকে কমেন্ট করছো যে বৌদি ঝাড়গ্রাম আসো, বৌদি বহরমপুর আসো, বৌদি মধ্যমগ্রাম আসো, বৌদি দীঘা আসো, বৌদি বকখালি আসো, বৌদি ডায়মন্ড হারবার আসো, বৌদি মানে একদম বাগদম বিভিন্ন জায়গায় বৌদি আসো। তো সত্যি কথা বলতে আমি তো সব জায়গায় বিভিন্ন জায়গায় যাই। তো এবার ভাবছি যে তোমাদের জন্য দারুণ আর একটা সুখবর আছে, যেই জায়গাটায় আমি যাচ্ছি খুব তাড়াতাড়ি, সেই জায়গাটার কথা আজকে তোমাদেরকে বলবো যে কোন জায়গায় যাচ্ছি। তো তোমরা তো সকলেই জানো যে আমি সার্ভিস দেই, তো সার্ভিস দিচ্ছি এবং দেব। তো আমি যাচ্ছি হচ্ছে খুব তাড়াতাড়ি ঝাড়গ্রাম। তো এতদিন আমি দীঘায় সার্ভিস দিয়েছি, তো এখন আমি হাওড়া কাছে ঘর নিয়েছি তোমাদের জন্য। তো তোমরা তো জানো সকলেই কম বেশি, আমি ভিডিও দিয়েছি, তো ভিডিওতে জানিয়ে দিয়েছি। আর যারা মেম্বারশিপ জয়েন করেছে তাদেরকেও বলে দিয়েছি যে আমি হাওড়া স্টেশনের কাছে আমি ঘর নিয়েছি তোমাদের জন্য। আর অনেকে আমাকে বলছে যে বৌদি লোকেশানটা বলো, লোকেশানটা বলো, যে হাওড়া স্টেশনের কাছে কোথায়, ঠিকানাটা বলো। তো তাদেরকে বলছি দেখো এইভাবে তো ঠিকানাটা বলা যাবে না ভিডিওর মাধ্যমে, কারণ ঠিকানাটা বললে যে কেউ সবাই চলে আসবে পাবলিক, তাহলে আমার মেম্বারশিপ কেন আর কি কেন। তো তোমাদের জন্য একটা কথাই বলতে পারি যে তোমরা এসে আমার মেম্বারশিপ জয়েন করো ইউটিউব চ্যানেলে এসে, ইউটিউব চ্যানেলে এসে মেম্বারশিপ জয়েন করলে তো অবশ্যই তোমরা আমার ঠিকানা, অ্যাড্রেস সব কিছুই পেয়ে যাবে। লোকেশান দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, যেহেতু আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার মেম্বারশিপে দেওয়া আছে, তো সেই জন্য বলছি Darling Sangita, lucky Sangita, modelling Sangita, তিনটে চ্যানেল আমার। তিনটে চ্যানেলের মধ্যে যে কোনো একটা চ্যানেলে তোমরা লাস্ট লেভেল জয়েন করবে। লাস্ট লেভেল জয়েন করলে সেখানে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে তোমাদেরকে আমি হোয়াটসঅ্যাপের লোকেশানটা দিয়ে দেবো, আর তোমাদেরকে বলে দেবো যে কখন আসতে হবে, কি ব্যাপার, তো সেই টাইম অনুযায়ী তোমাদের আসতে হবে।
কারণ সার্ভিস যেহেতু দিচ্ছি আমি, একজন পর একজন আসবে মেম্বারশিপ জয়েন করে, সেই জন্য তোমাদেরকে টাইম ডেটটা আমি বলে দেবো, সেই ডেটে তোমাদের আসতে হবে আমার লোকেশান অনুযায়ী। আর তোমরা যদি বলো যে বৌদি না, আমি তোমার জন্য আমার লোকেশানে আসতে হবে, তো তোমাদের লোকেশানে যদি তোমরা বলো, তোমাদের লোকেশানে আমি চলে যাব। তো তোমরা আমাকে কন্ট্যাক্টে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে, আর কন্ট্যাক্টে যোগাযোগ করো, তোমাদের যোগাযোগে করলেই আমি চলে যাব। তোমরা যেই জায়গা ডিসাইড করবে সেই জায়গায় আমি চলে যাব। তো সেই জন্য বলছি যে শুধু শুধু তোমরা ফেসবুকে এসে বা ইউটিউবে এসে বলবে বৌদি কন্ট্যাক্ট নাম্বার দাও, কন্ট্যাক্ট নাম্বার দাও, ওইভাবে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যায় না, কখনোই দেওয়া যায় না। পাবলিকের মাঝে ওইভাবে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যায় না। তোমরা ভালো করেই জানো যে সব কিছুর একটা লিমিট থাকে। দেখো, কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে সবার যে মানে প্রত্যেকটা মানুষের একটা পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার। কন্ট্যাক্ট নাম্বারটা যদি সারা বিশ্বে মানে গোটা পাবলিকের মাঝে যদি ছড়িয়ে দেওয়া যায়, তখন সবাই তাকে ফোন করতেই থাকবে, ফোন করতেই থাকবে। যেহেতু আমি সার্ভিস দিই, তো আমি পাবলিকের মাঝে ছড়িয়ে দেওয়া মানে আমাকে সবাই মানে ফোন করে করে ডিস্টার্ব করবে। সেই জন্য আমার ইউটিউব চ্যানেলে আসতে হবে। ইউটিউব চ্যানেলে এসে চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করতে হবে, তারপরে দেখবে তোমরা ওইখানে সাবস্ক্রাইব করার পাশে জয়েন অপশানটা আছে, সেই জয়েন অপশানটায় ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখবে লেভেল আসবে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এরকম লেভেল আসবে। লাস্ট লেভেলটায় চলে যাবে। লেভেলটায় চলে গিয়ে তোমরা মেম্বারশিপ জয়েন করবে। জয়েন করলে দেখবে সাথে সাথে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো হোয়াটসঅ্যাপে চলে আসবে, নাহলে কন্ট্যাক্টে যদি আসতে চাও কন্ট্যাক্টে আসতে পারো। আর হোয়াটসঅ্যাপে যদি তোমরা ভাবো যে আমি ভিডিও কলে কথা বলবো, তো ভিডিও কলেও তোমরা কথা বলতে পারো। তো চলো তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আশা করছি। তো টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো, দেখা হবে। যদি তোমরা মেম্বারশিপ জয়েন করো হোয়াটসঅ্যাপে দেখা হবে ভিডিও কলে। তো চলো টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।